হ্যালো জয়নাল বাবা তুই দু ভিডিও দেখ আমি আবু যাহলে বাড়ির সামনে নবীজি বাড়ির সামনে দুজ পাকায় মাডে আসি দুই দিন ধরে খাই নাই গুসল নাই আমি তাপ করে খালি বসে আসি আমারও যাইতে পারি নাই আমার এই ভিডিওটা দেখিয়া আমার এখান থেকে নিয়ে যাও বাবা ও লিজু তো আমার ভিডিওটা দেখ

না ঢাকার ছয় নম্বর ওনাদের বাড়ি ওই ওয়েব যদি কেউ ভিডিওটা দেখেন একটু ভিডিওটা শেয়ার দিয়েন আর যদি ওনাকে চিনেন ওনার বুক করা ওনাদেরকে একটু ফোন দিয়ে জানায়েন উনি গেছে বলে গত দু দিন আগে কাবাতে। তাওয়া করতে আসেন এখন ওনার কাছে হোটেলের কার্ডও নেই ফোনও নেই উনি হোটেলের নামও বলতে পারে না ওনাকে যে কোনোভাবে সহযোগিতা করে হোটেলে ফোসামো এটা ফেটতেছিলেন এখন ওনার মেয়ে আছে মেয়ে জামাই আছে অনেকে আছে কিন্তু এরাও কেউ ওনার বলে দুই দিন ধরেই খুশি পেয়েছে না এখন একটু একটু কাইন্ডলি যদি ওই ভিডিওটা শেয়ার করেন তাহলে ওনার যদি কোনো গার্ডিয়ান দেখে তাহলে ওদেরকে জানাইলে উনি আমি ওনারে একটা জায়গায় বসে রেখেছি নবীজির বাড়ির সামনে দিয়ে বসে রেখেছি বলছি এই ঠিকানার উপরে আমরা সহজেই পাইবো